সুবিধা মতো কিতাবকে মানে আর সুবিধাগত কিতাবকে মানে না। কিছু কিছু জায়গায় কোরআনকে মানে, আবার কিছু কিছু জায়গার মধ্যে মানে না। মসজিদের ইমাম যদি সুদখোর হয়, মসজিদের ইমাম যদি কোনোভাবে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, তাহলে মহল্লার একজন মানুষও তার পিছনে নামাজ পড়ব না। সকালবেলা মসজিদের সামনে সবাই একত্রিত হইয়া, এলাকার সবাই একত্রিত হইয়া মসজিদের সামনে এসে স্লোগান দিবে, উমুক ইমামের পিছনে আমরা নামাজ পড়ব না, কারণ উমুক ইমাম সাহেব সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, উমুক উমুক ইমাম সাহেব নেশা করে, উমুক ইমাম সাহেব খারাপ কাজের সাথে আছে, উমুক ইমাম সাহেব নারী বাজির সাথে যুক্ত আছে, এরকম ইমামের পিছনে আমরা নামাজ পড়তে পারবো না। বলবে কি বলবে না? সারা এলাকার মধ্যে তুলপাড় হয়ে যাবে, সারা এলাকার মধ্যে বিশাল অবস্থায় তৈরি হয়ে যাবে, ছোট মোটো একটা কেয়ামত হয়ে যাবে। মসজিদের ইমাম যদি সুদ খায়, মসজিদের ইমাম যদি ঘুষ খায়, মসজিদের ইমাম যদি মসজিদের ইমাম যদি নেশা করে, মসজিদের ইমাম যদি অবৈধ সম্পর্ক করে, তাহলে মহল্লার কোনো ব্যক্তি তার পিছনে নামাজ পড়বে না। আর যদি মসজিদের সভাপতি, সেক্রেটারি এরকম ব্যক্তিরাও যদি কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয়, তখনও সমালোচনা হয় যে অমুক ব্যক্তি মসজিদের সভাপতি, তো অমুক ব্যক্তি খারাপ কাজের সাথে লিপ্ত আছে, আমরা মসজিদে তার সাথে নামাজ পড়ব না, এরকম কিন্তু হবে। কিন্তু যারা এই স্লোগানটা দিবে, যারা এই আন্দোলনটা করবে, এদের ভিতরে অসংখ্য মানুষ পাওয়া যাবে যারা নিজেরা সুদের সাথে জড়িত, যারা নিজেরা ঘুষের সাথে জড়িত, যারা নিজেরা নেশার সাথে জড়িত, যারা নিজেরা নারী বাজের সাথে জড়িত, যাদের আমল নামা ওর চাইতে বেশি খারাপ, ঠিক কিনা? মানুষ অন্যের দোষটাকে প্রাধান্য দেয় আর নিজের দোষটাকে ভুলে যায়। কিন্তু মানুষ এই কথাটা চিন্তা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল দিয়েছেন, এর একটা আঙ্গুল যদি আমি অন্যের দিকে তুলি, তাহলে আর চারটা আঙ্গুল আমার দিকে থাকে। একটা আঙ্গুল বুঝায় ওর দোষ, আর চারটা আঙ্গুল বুঝায় ওর চাইতে চারটা দোষ তোর বেশি আছে। কিন্তু কিন্তু আমরা সমাজের মধ্যে এর বিপরীত চিত্র দেখতে পাই। অন্য কেউ যদি দোষ করে তাহলে আমরা এটা খুব বড় করে দেখি, আর নিজের দোষগুলো আমাদের চোখের মধ্যে পড়ে না। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বললেন, একদল মানুষ যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে কিনে নিছে, এরা হচ্ছে খারাপ মানুষ, এরা হচ্ছে মন্দ মানুষ, এরা হচ্ছে নিকৃষ্ট মানুষ। আর এরা কারা? যারা আখেরাতের বিনিময়ে আখেরাতকে বাদ দিয়ে দুনিয়াকে কিনে নেয়, এরা কারা? আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বললেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। যারা কোরআনের কিছু অংশ মানে, কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না। মসজিদে আসলে মুসলমান, মসজিদে আসলে ইমানদার, বিয়ের মধ্যে মুসলমানই নাই, বিয়ের মধ্যে ইমানদার নাই। মসজিদে আসলে মুসলমান, মসজিদে আসলে ইমানদার, ক্রয় বিক্রয়ের মধ্যে মুসলমানই নাই, ক্রয় বিক্রয়ের মধ্যে ইমানদারি নাই। মসজিদে আসলে মুসলমান, মাদ্রাসায় আসলে মুসলমান, কিন্তু লেনদেনের মধ্যে মুসলমানিত্ব নাই। মসজিদে আসলে মুসলমান, মসজিদের মধ্যে আসলে ইমানদার, কিন্তু বিচার সালিসির মধ্যে ইমানদারিত্ব নাই। ওই জায়গার মধ্যে নষ্টামি ভ্রষ্টামি সব কিছু চলতেছে। মসজিদের ইমাম নিযুক্ত করা হবে, মসজিদের সভাপতি সাহেব, মসজিদের সেক্রেটারি সাহেব, মসজিদের আরো যারা জেনারেল শিক্ষিত মুসল্লি সবাই মিলে এসে বসে ইমাম সাহেবের ইন্টারভিউ নেবে, ইমাম সাহেবকে যাচাই করবে, ইমাম সাহেবকে বাছাই করবে, ইমাম সাহেবের ইন্টারভিউ নিবে। কারা নিবে? মসজিদের সভাপতি সাহেব, মসজিদের সেক্রেটারি সাহেব, তারা ইমাম নিযুক্ত করবে। এবার ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে আপনার কোরআন তেলাওয়াত শুদ্ধ আছে কিনা তেলাওয়াত করেন। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে আপনি মাসালা মাসাইল জানেন কিনা বলেন। নানানভাবে ইমাম সাহেব সম্পর্কে খবর নেয়, নানানভাবে ইমাম সাহেবের সংসারের খবর নেয়, পরিবারের খবর নেয়, এলাকার খবর নেয়, ব্যক্তির খবর নেয়, নানান ধরনের খবর নেয়। সামান্য একটু এদিক সেদিক হইলে ওই ব্যক্তিকে মসজিদের ইমাম নিযুক্ত করে না, ঠিক কিনা? যদি শোনা যায় ইমাম সাহেব ভালো আছেন, ইমাম সাহেবের সব কিছু ঠিক আছে, ইমাম সাহেবের তেলাওয়াত ঠিক আছে, ইমাম সাহেবের মাসালা মাসালা ঠিক আছে, একদম মুফতি সাহেব মানুষ, এলেমের ভিতরে গভীরতা আছে, সমস্যা নাই, কিন্তু ইমাম সাহেবের বড় ভাই, ইমাম সাহেবের চাচাতো ভাই, অথবা ইমাম সাহেবের চাচা যেটা, অথবা ইমাম সাহেবের উমুক খারাপ কাজের সাথে লিপ্ত আছে, মানুষ তারপরেও তাকে ইমাম নিযুক্ত করতে চায় না। মসজিদের ইমাম নিযুক্ত করা হবে এই ব্যাপারে এত খোঁজ খবর, কিন্তু ইউনিয়ন পরিষদের ইমাম নিযুক্ত করা হবে সেখানে কোনো খোঁজ খবর নাই। ইউনিয়ন পরিষদের ইমাম, ইউনিয়ন পরিষদের ইমাম মসজিদের ইমাম সাহেবের চাইতে দায়িত্ব কম না বেশি? কথা কয় না কেন? মসজিদের ইমাম সাহেবের চাইতে ইউনিয়ন পরিষদের ইমাম সাহেবের দায়িত্ব কম না বেশি?
ইউনিয়ন পরিষদে যে থাকবে লক্ষ লক্ষ টাকার কারবার হবে, গরিবের জন্য ভিজিডি কার্ড আসবে, গরিবের জন্য অমুক আসবে তমুক আসবে, ন্যায্য মূল্যের আসবে, নানানভাবে গরিব মানুষের জন্য কার্ড আসবে, বিধবা মানুষের জন্য কার্ড টাকা আসবে, এতিম মিসকিনের জন্য টাকা আসবে। ওই ইমামটা যদি দুই নম্বর হয়, মানুষ তার হক ঠিক মতো পাবে না। দেখা যায় যারা পাঁচ হাজার টাকা দিতে পারবে তারা কার্ড পায়, যারা টাকা দিতে পারে না ওরা কার্ডও পায় না। যাদের শরীরের মধ্যে রক্ত আছে ওরাই শরীরে রক্ত ভরে, আর যার শরীরের মধ্যে রক্ত নাই ওর কোনো খোঁজ খবর নাই। তো বলতেছিলাম, একজন ইউনিয়ন পরিষদের ইমাম, তার দায়িত্বটা অনেক বড়। ইউনিয়ন পরিষদের ইমাম, এই ইউনিয়ন পরিষদের মধ্যে মাদকতা থাকবে কি থাকবে না, জুলুম নির্যাতন থাকবে কি থাকবে না, সঠিক বিচার আচার হবে কি হবে না, এই সব কিছু সব কিছু ডিপেন্ড করে ইমাম সাহেবের উপর। আর এই ইমাম সাহেবটা হচ্ছে ইউনিয়ন পরিষদের ইমাম। তাহলে ইউনিয়ন পরিষদের যে ইমাম নিযুক্ত হবে, মসজিদের ইমাম সাহেবের চাইতে বেশি খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? কথা কয় না কেন? ইউনিয়ন পরিষদে যারা ইমাম নিযুক্ত হবে তারা মসজিদের ইমামের চাইতে আরো বেশি খোঁজ খবর নেওয়া লাগবে। কারণ মসজিদের ইমাম সাহেবের কোনো ঘুষ নেওয়ার চান্স নাই। মসজিদের ইমাম সাহেবের এখানে কি কেউ বিচার আচারের জন্য এসে ঘুষ দেবো নাকি? মসজিদের ইমাম সাহেবের কোনো ভিজিডি কার্ড নাই, মসজিদের ইমাম সাহেবের কোনো বিধবা কার্ড নাই, মসজিদের ইমাম সাহেবের হাতে কোনো এতিমের কার্ড নাই। তারপরেও এই ইমামকে এত যাচাই বাছাই করি, কিন্তু ইউনিয়ন পরিষদের ইমাম যার উপর আমাদের এই ইউনিয়ন পরিষদটা ডিপেন্ড করতেছে, যার চরিত্রের উপর আমাদের ইউনিয়নটা ডিপেন্ড করতেছে, তার চরিত্র যদি মন্দ হয় ইউনিয়নটা ধ্বংস হয়ে যাবে, ইউনিয়নের মধ্যে গাঁজা শুরু হয়ে যাবে, ইউনিয়নের মধ্যে মাদকতা শুরু হয়ে যাবে, ইউনিয়নের মধ্যে খারাপতা শুরু হয়ে যাবে, ইউনিয়নের মধ্যে দুশ্চরিত্র শুরু হয়ে যাবে, ইউনিয়নের মধ্যে ধ্বংসাত্মক শুরু হয়ে যাবে, কোনো বিচার আচার থাকবে না, জুলুম নির্যাতন চলবে। তাহলে মসজিদের ইমাম সাহেবের চাইতে ইউনিয়ন পরিষদের ইমামটা আরো বেশি শুদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না কেন? আমার কথা কি বুঝতেছেন? কিন্তু আমরা মসজিদের ইমামকে নিযুক্ত করার জন্য যেমন যাচাই বাছাই করলাম, ইউনিয়ন পরিষদের ইমামকে নির্বাচন করার জন্য কি এমন যাচাই বাছাই করি নাকি? এই জন্যই আল্লাহ তাআলা বলতেছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
তোমরা কি আমার কিতাবের কিছু মানো আর কিছু মানো না? ও মুসলমান, ভালো করে বুঝেন, ইউনিয়ন পরিষদ এটা হচ্ছে ইসলামের একটা অংশ। যেহেতু মুসলমানের দেশ, এখানে মেম্বারেরাও ইসলামের অংশ, এখানে চেয়ারম্যানেরাও ইসলামের অংশ, এখানে এমপিরাও ইসলামের অংশ, এখানে সংসদও ইসলামের অংশ। হাজার হাজার মুসলমানেরা, লক্ষ লক্ষ মুসলমানেরা ভোট দিয়ে, সাক্ষী দিয়ে, ভোট আসলে হচ্ছে একটা সাক্ষী, এই সাক্ষী দিয়ে একজন মানুষকে আমরা নির্বাচন করে ইউনিয়ন পরিষদে দিলাম। আমরা মুসলমানেরা তার পক্ষে সাক্ষী দিলাম, সে একজন ভালো মানুষ, তাকে নির্বাচিত করা যাবে, সে যোগ্য, সে সৎ, সে হকপন্থী। এই সাক্ষী দিয়ে ব্যালটের মধ্যে এই সাক্ষী দিয়ে তারে আমরা ইউনিয়ন পরিষদে পাঠাইলাম, তারে আমরা এবার সংসদের মধ্যে পাঠাইলাম। এবার সেই ইউনিয়ন পরিষদে গিয়ে, সংসদের মধ্যে গিয়ে যত আকাম করবে, যত কুকাম করবে, যত ঘুষ খাবে, যত নারীবাজি করবে, যত নেশা করবে, যত খারাপতা করবে, যত অবিচার করবে, যত ব্যভিচার করবে, যত জুলুম করবে, যত নির্যাতন করবে, তার গুনার একটা অংশ আপনারা যারা ইমানদার, আপনারা যারা ভালো মানুষ, আপনারা যারা সমাজের সুন্দর মানুষেরা তাকে সিল মারছেন, আপনাদের আমল নামার মধ্যে অটোমেটিক আসতে থাকবে। আ মুসলমান ভালো করে বুঝেন, মসজিদের ইমাম সাহেব যদি নামাজের মধ্যে ভুল করে তাহলে লুকমা দিয়ে তাকে ঠিক করে দেওয়া যায়, আর যদি লুকমাও সে বুঝতে না পারে নামাজটা দ্বিতীয়বার পড়া যায়, দ্বিতীয়বার পড়লেই নামাজটা হয়ে যাবে। কিন্তু ইউনিয়ন পরিষদের ইমাম যদি ভুল করে তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে। তাহলে মসজিদের ইমাম সাহেব নির্বাচন করার চাইতে ইউনিয়ন পরিষদের ইমাম নির্বাচন করা আরো বেশি সতর্ক হওয়ার দরকার আছে না নাই? কথা কয় না কেন? কিন্তু আমরা এটা করি নাকি? কারো কারো কেউ কেউ ইউনিয়ন পরিষদের ইমাম নির্বাচন করে এক প্যাকেট বিড়ির মাধ্যমে, এক প্যাকেট বিড়ির বিনিময়ে, কেউ কেউ আবার এক কাপ চার বিনিময়ে, কেউ কেউ আবার একটা পানের বিনিময়ে, কেউ কেউ আবার একটু নানান কিছু স্বার্থ মার্থ থাকে, আত্মীয়তার টানা আছে, আমার খালাতো ভাইয়ের ছোট বোনের বড় ছেলের শালার সম্বন্ধীর ছোট ভাই, সে যদি চেয়ারম্যান নির্বাচিত হয় তাহলে কিছু সুবিধা পাওয়া যাবে। এই জন্য খারাপ মানুষ, মন্দ মানুষ, দুষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ, পশুর মতো চরিত্র, এইরকম খারাপ মানুষকে আমরা ইউনিয়ন পরিষদের ইমাম নির্বাচন করে দেই। মসজিদের মধ্যে কোরআন মানলাম, পরিষদের মধ্যে কোরআন মানলাম না। আল্লাহ এই কথাটাই সূরা বাকারা এর চুরাশি নম্বর পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোরা কি আমার কোরআনের কিছু অংশ মানস আর কিছু অংশ মানুষ না?
সুবিধা মতো মানুষ আর সুবিধা মতো মানুষ না, এরা কিন্তু প্রকৃত ইমানদার না। প্রকৃত ইমানদার কারা? প্রকৃত ইমানদার হওয়ার জন্য তিনটা গুণ লাগবে। কয়টা? তিনটা গুণ লাগবে। আল ঈমানু ইকরারুম বিল লিসান ওয়া তাসদীকুম বিল জিনান ওয়া আমালুম বিল আরকান। উলামায়ে কেরামগণ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন, একজন ব্যক্তি প্রকৃত ইমানদার হওয়ার জন্য, খাঁটি ইমানদার হওয়ার জন্য, আল্লাহর কাছে আসলে ইমানদার হওয়ার জন্য, আল্লাহর জান্নাতের উপযুক্ত হওয়ার জন্য একজন মুমিনের তিনটা কোয়ালিটি থাকতে হবে। এক নম্বর, মুখে স্বীকার করতে হবে, ইসলামের সত্যতা মুখে স্বীকার করতে হবে। দুই নম্বর, অন্তরের মধ্যে পরিপূর্ণ সন্দেহ ছাড়া বিশ্বাস থাকতে হবে। তিন নম্বর হচ্ছে কাজে আমলের মধ্যে দেখা যাইতে হবে। আমলের মধ্যে যদি ইসলাম দেখা না যায়, মুসলমান নাম নামাজ নাই, মুসলমান নাম রোজা নাই, মুসলমান নাম যাকাত নাই, মুসলমান নাম হজ নাই, মুসলমান নাম জিকির নাই, মুসলমান নাম কুরআন তেলাওয়াত নাই, মুসলমান নাম সততা নাই, মুসলমান নাম দুর্নীতি মুক্ত নাই, মুসলমান নাম ঘুষ মুক্ত না, মুসলমান নাম সুদ মুক্ত না, মুসলমান নাম বিয়ের মধ্যে হারাম, মুসলমান নাম ব্যবসার মধ্যে হারাম, মুসলমান নাম সংসদের মধ্যে হারাম, মুসলমান নাম চরিত্রের মধ্যে হারাম, নাম মুসলমান কাম সব বেঈমান, নাম মুসলমান কাম সব নাফরমান, এরা প্রকৃত ইমানদার হতে পারে নাই। এই তিনটা গুণ পরিপূর্ণ হওয়া ছাড়া কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না। আল্লাহ তাআলা বলতেছেন, একদল মানুষ এমন, একদল মানুষ এমন যারা দুনিয়ার বিনিময়ে, যারা আখেরাতের বিনিময়ে দুনিয়াকে কিনছে, আখেরাতকে ছেড়ে দিছে, দুনিয়াকে কিনে নিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে কি বলতেছেন শুনেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউখাফফাফু আনহুমুল আযাব, ওয়ালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আমি আল্লাহ তাদের থেকে সামান্য পরিমাণ আযাব কম করব না। ওয়ালা হুম ইউনসারুন, আর কিয়ামতের ময়দানে এদের কোনো প্রকার সাহায্য সহযোগিতা করা হবে না। সাহায্য সহযোগিতা মানে কি? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য সুপারিশ করবেন, মানুষের জন্য শাফাআত করবেন।
আল্লাহর নিকটবর্তী বান্দারা, আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি যারা ভণ্ড না, ভণ্ড না, খাঁটি পীর যারা আছে, খাঁটি ওলি যারা আছে, তারা মানুষের জন্য সুপারিশ করবে। হক্কানি আলেম উলামা যারা আছে তারা মানুষের জন্য সুপারিশ করবে। হক্কানি হাফেজ যারা আছে তারা মানুষের জন্য সুপারিশ করবে। নেক বান্দা যারা আছে তারা অন্য মানুষের জন্য, গুনাহগারদের জন্য সুপারিশ করবে। আর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা হুম ইউনসারুন, আর যাদের চরিত্র কিছু কোরআন মানে আর কিছু মানে না, মসজিদের মধ্যে মানে, বিয়ের মধ্যে মানে না, মসজিদের মধ্যে মানে কেনা বেচার মধ্যে মানে না, মসজিদের মধ্যে মানে বিচার আচারে মানে না, মসজিদের মধ্যে মানে ইউনিয়ন পরিষদের মধ্যে মানে না, মসজিদের মধ্যে মানে নির্বাচনের মধ্যে মানে না, এরা কোরআনের কিছু মানে আর কিছু মানে না। আল্লাহ বললেন এদের আযাবের মধ্যে কোনো কম হবে না এবং এদের কোনো সুপারিশ কপালে জুটবে না। স্পষ্ট করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন। এবার আপনি ডিসিশন নেন কোন দিকে যাবেন। দুনিয়ার দুনিয়া আখেরাতের বিনিময়ে দুনিয়া কিনবেন নাকি দুনিয়ার বিনিময়ে আখেরাত কিনবেন? কোরআন যদি মানেন তো সব জায়গায় মানতে হবে, কোরআন যদি মানেন তো মসজিদেও মানতে হবে, সমস্ত জায়গার মধ্যে মানতে হবে। কোরআন যদি মানেন তো সমস্ত ক্ষেত্রে আল্লাহর কোরআনকে মানতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় জানা দিলেন দুনিয়ার মানুষ, ইন্নাল্লাযীনা ক্বালু, ওই সমস্ত ব্যক্তি যারা বলেন রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের মালিক আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, যারা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে, যারা আল্লাহকে প্রভু হিসাবে মেনে নিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। ও মুসলমান দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে বলতেছেন, যারা বলে আমার রব আল্লাহ, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিয়েছে, সুম্মাস্তাকামু, অতঃপর ইমানের মধ্যে কোনো দুই নম্বরই নাই, ইমানের মধ্যে নরভর নাই, ইমানের মধ্যে বাটপারি নাই, আমলের মধ্যে খারাপতা নাই, চরিত্রের মধ্যে কলঙ্ক নাই। সুম্মাস্তাকামু, তারা এই কথার উপর অটল থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ সুসংবাদ শুনে নাও, যারা বলবে আমার রব আল্লাহ, এই কথার উপর অটল থাকবে। মসজিদেও রব আল্লাহ, নির্বাচনেও রব আল্লাহ, মসজিদেও রব আল্লাহ, বাজারের মধ্যেও রব আল্লাহ, কেনা বেচার মধ্যেও রব আল্লাহ, বিবাহ শাদীর মধ্যেও রব আল্লাহ, বিচার সালিসির মধ্যেও রব আল্লাহ, হজ করতে গেলেও রব আল্লাহ, কেনা বেচা করতে গেলেও রব আল্লাহ। দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে, অর্থনৈতিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, সমস্ত জায়গার মধ্যে রব থাকবে আল্লাহ। যারা বলবে আমার রব আল্লাহ, এই কথা বলে যদি নরবর হয় তাহলে চলবে না। নরবর ইমানের কোনো দাম নাই। কচুর পাতার পানি আছে না, এই আছে এই নাই, জোরে একটু বাতাস আসলেই পড়ে যায়। এই রকম ইমান যদি হয়, এক প্যাকেট বিড়ির জন্য যদি ইমানটা পড়ে যায়, এক কাপ চার জন্য যদি ইমানটা পড়ে যায়, দশ হাজার টাকা ঘুষের কথা শুনে যদি বিচারটা দুই নম্বর হয়ে যায়, বিশ হাজার টাকা ঘুষের কথা শুনেই যদি সাইনটা মেরে দেওয়া হয়, চল্লিশ হাজার টাকা ঘুষের কথা শুনেই যদি সাক্ষী দেওয়া হয়, তাহলে ইমানের দাম আল্লাহর কাছে পাঁচ পয়সারও নাই। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর অটল থাকে। ইস্তাকামু কি থাকে? ইস্তাকামু, অটল থাকে, অবিচল থাকে, হেলাদুলা নাই, শক্ত অবস্থার মধ্যে আছে, সব জায়গায় আমার রব আল্লাহ। মুফাসসিরিনে কেরাম বর্ণনা করতেছেন অন্তত ছয় থেকে সাতটা জায়গার মধ্যে রবকে রব মানতে হবে। যদি জীবনের কোনো ক্ষেত্রের মধ্যে রব মানা না হয়, এক জায়গায় মানি আর আরেক জায়গায় মানি না, তাহলে সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতের অবস্থার মধ্যে আমরা পড়ে যাব। কুরআনের কিছু অংশ মানা হইল আর কিছু অংশ মানা হইল না। আল্লাহ তাআলা বললেন সুম্মাস্তাকামু, অতঃপর অটল থাকতে হবে। অটল থাকতে হবে কয় জায়গায়? মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বর ব্যক্তি জীবনে। কি জীবনে? ব্যক্তি জীবনে রবকে রব মানতে হবে। ব্যক্তি জীবনে কোনো উল্টাপাল্টা চলবে না, ব্যক্তি জীবনে কোনো দুই নম্বরই চলবে না। পাঁচশো টাকা পাইলেই মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, এক হাজার টাকা পাইলেই বিচার উল্টাপাল্টা করা যাবে না, দুই হাজার টাকা পাইলেই ক্ষেতের আল ওইটাই ঠিক এটা বলা যাবে না।
সব জায়গার মধ্যে কে রব? কে? কথা কয় না কেন? ব্যক্তি জীবনে রব আল্লাহ, পারিবারিক জীবনে রব আল্লাহ। পরিবারের মধ্যে আপনার বিবির সাথে দুই নম্বর আচরণ করা যাবে না, বিবির গায়ে হাত তোলা যাবে না, বিবিকে নির্যাতন করা যাবে না, বিবির সাথে মন্দ আচরণ করা যাবে না, কারণ সে আল্লাহর বান্দি, আপনি আল্লাহর বান্দা। তারও রব আল্লাহ, আপনারও রব আল্লাহ। আল্লাহর কালিমা দিয়ে তাকে আপনি বিবি হিসেবে গ্রহণ করেছেন, তার সাথে যদি দুই নম্বরই করেন এতে আল্লাহ বেজার হয়ে যায়। আর যারা কালিমার উপর অটল থাকবে তারা আল্লাহকে বেজার করতে পারবে না। বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, মায়ের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, পরিবারের মধ্যে যার যে হক আছে সেটা দিতে হবে, বোনদের হকগুলাকে দিতে হবে। আজকে তো সমাজের মধ্যে এটা নাই, বোনদের কোনো হকই নাই। কই বেশি তেড়ি বেরি করবি কিছুই দিমু না, নেহি নিমু, আছে না নাই কথা কন? বেশি তেড়ি বেরি করবি কিছুই দিমু না, লেখে নিমু লেখে নিমু। ও মুসলমান, দুনিয়ার মধ্যে লেখে নিলি, কেয়ামতের কঠিন ময়দানে সাত তবক জমিন তোর ঘাড়ের মধ্যে লটকায় দেওয়া হবে, নাউজুবিল্লাহ। তো সব ক্ষেত্রে মানতে হবে রব আল্লাহ। ব্যক্তি জীবনে রব আল্লাহ, পারিবারিক জীবনে রব আল্লাহ, সামাজিক জীবনে রব আল্লাহ। আপনি সমাজের একটা অংশ, আপনি সমাজের একজন নেতা, আপনি সমাজের একজন মাতাব্বর। আপনার কাছে মজলুম মানুষেরা, যাদের ক্ষমতা নাই, মজলুম মানুষ, তারা আপনার কাছে বিচার নিয়ে আসছে। এবার আপনি দেখলেন অমুক দল শক্ত, অমুক দল নরম, ওদের আছে টাকার গরম, এদের টাকা নাই, ওদের আছে ক্ষমতার গরম, এদের ক্ষমতা নাই। এবার আপনি সত্যের ভক্ত, নরমের জম, আপনি পাঁচশো টাকা খাইয়া পাঁচ হাজার টাকা খাইয়া বিচারটা দুই নম্বর করে দিলেন, আপনি রবকে রব মানলেন না। আপনি যদি রবকে আসলেই রব মেনে থাকেন, আপনি যদি আল্লাহকে আসলেই রব মেনে থাকেন, তাহলে এই জায়গাতেও আপনাকে অটল থাকতে হবে, দুই নম্বরই চলবে না। তো ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, চার নম্বর হইল রাজনৈতিক জীবনে। একটু টান দিয়ে কইলাম আর কি, কি জীবনে? রাজনৈতিক জীবনে। রাজ শব্দটা আসছে রাজা থেকে, তো রাজার একটা সম্মান আছে না, এই জন্য একটু টান দিয়ে কইলাম আর কি। রাজনৈতিক জীবনে মানতে হবে রব। ওই যে বললাম, দুষ্ট, খারাপ, নিমুখ হারাম, বদমাশ, লুচ্চা, ভণ্ড, নিকৃষ্ট, দুশ্চরিত্র, এদেরকে যদি আপনি সিল দেন, এদেরকে এদের পক্ষে যদি সাক্ষী দেন, তাহলে এবার আপনি রবকে রব মানলেন না। আপনি দুনিয়ার বিনিময়ে, আখেরাতের বিনিময়ে দুনিয়াকে কিনে নিলেন, আখেরাতকে ছেড়ে দিয়ে দুনিয়াকে কিনে নিলেন। তো রাজনৈতিক জীবনে রব মানতে হবে কাকে? কথা কয় না কেন? কষ্ট হইতেছে নাকি? বলবেন ওয়াজ তো ঘাড়ের উপরে পড়তেছে।
ভালো করে শুনেন, আমার বলার দায়িত্ব। কিয়ামতের দিন কিন্তু আবার বলবেন, আল্লাহ যদি চায়, যদি কোনো নেক আমলের কারণে জান্নাতে আল্লাহ নেয়, তাহলে জান্নাতে যেদিন যাওয়া শুরু করব, এই মসজিদের এই মহল্লার মুসল্লি যারা আছে, এই মসজিদের মুসল্লি যারা আছে, তারা আল্লাহর কাছে বিচার দায়ের করে বলবো, আল্লাহ ওই যে যায় ওরে আটকান। কি বলবে? আল্লাহ ওই যে যায় ওরে আটকান। তো ফেরেশতারা বলবে, এ রে আটকা, ইমাম সাহেবের আটকা। তো ইমাম সাহেবের আটকানো হবে। এবার এরা মামলা দায়ের করবে আল্লাহর কাছে, আল্লাহ ওই যে আমগর ইমাম সাহেব জান্নাতে যায়, সে কিন্তু আমাদের কোনোদিন কয় নাই, এক প্যাকেট বিড়ির জন্য ইমান বিক্রি করে দিছি, এক কাপ চার জন্য ইমানকে বিক্রি করে দিছি, আমগর ইমাম সাহেব কয় নাই, ওটা বুবা শয়তান। হে আমগর কোনোদিন বলে নাই, সত্য কথাগুলা বলে নাই, হক কথাগুলা বলে নাই, কোরআনের সঠিক তাফসীর আমাদেরকে করে নাই, শুধু আসমানের উপরে আর জমিনের নিচের কথা কইছে, মাঝখানের কথা বলে নাই। বলবো আল্লাহ ওইটা বুবা শয়তান, হে আমগর সঠিক তাফসীর শোনায় নাই, আল্লাহ ওটা আটকান। এবার আটকানো হবে, ইমাম সাহেব জিজ্ঞাসা করাবে, হে ইমাম ক, ওদের কি সঠিক তাফসীর শুনাইছস কিনা? এবার আল্লাহ তাআলা ইমাম সাহেব বলবে, আল্লাহ যেই সময় আমি তাফসীর করছি ওই সময়কে আপনি জিজ্ঞাসা করেন, ওই জায়গার মধ্যে ফেরেশতা ছিল, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, যেই জমিনের উপর বসে আমি তাফসীর করেছি ওই জমিনটাকে জিজ্ঞাসা করেন, আমার মাইকের আওয়াজ অনেক দূর গেছে, গাছপালা তরুণতা যেগুলো ছিল তাদেরকে জিজ্ঞাসা করেন। তখন আমার পক্ষে অসংখ্য সাক্ষী বাড়াইয়া যাব। এই যে যে জায়গায় বসে আজকে কোরআনের কথা বলতেছি, এই জায়গা আমার পক্ষে সাক্ষী দিবে, এখানে ফেরেশতারা আছে তারা সাক্ষী দিবে, এই যে গাছপালাগুলো আছে বলবেন ওই দিন তো থাকবো না, আল্লাহ কুদরতিভাবে এগুলা দিবেন, দিয়ে আমার পক্ষে সাক্ষী হবে। তারা সবাই বলবে না, ইমাম সাহেব সত্য কথা বলছে, ইমাম সাহেব হক কথা বলছে, ইমাম সাহেব আপনার কোরআনের সঠিক তাফসীর শোনাইছে, কিন্তু এই নাফরমানেরা মানে নাই, এই নিমুক হারামেরা না মানিয়া ইমাম সাহেবের পিছনে দৌড়াদৌড়ি করছে, অন্য কিছু করছে। তখন আল্লাহ তাআলা হুকুম ধরবেন, এই নাফরমানকে ধর, খুজু। আল্লাহ যখন বলবেন ধর, একসাথে সত্তর হাজার ফেরেশতা দৌড়ে আসবে নাফরমানের দিকে, নাফরমানের কলিজাটা ছিঁড়ে যাওয়ার মতো হয়ে যাবে। ফেরেশতারা ধরিয়া আগুনের শিকল দ্বারা পিছনের রাস্তা দিয়ে সত্তর গজ শিকল ঢুকাইয়া মুখ দিয়ে বের করে ফেলবে। পিছনের রাস্তা দিয়ে সত্তর গজ শিকল ঢুকাইয়া মুখ দিয়ে বের করে ওটাকে জাহান্নামের মধ্যে লটকায় দিবে। আল্লাহ তাআলা মাফ করেন।
না। বলতেছিলাম ব্যক্তি জীবনে রব মানতে হবে কাকে? আল্লাহকে। পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে সুদ ঘুষ চলবে না অর্থনৈতিক জীবনে। আর জীবনের সামগ্রিক সময়ের মধ্যে রব মানতে হবে কাকে? আল্লাহকে। যারা এটা মানবে তারা সমস্ত ক্ষেত্রে রবকে রব মানল, তারা সমস্ত ক্ষেত্রে রবকে রব মানল। তারা কোরআনের কিছু অংশ মানলো আর কিছু অংশ বাদ দিল এরকম না, তারা সমস্ত কোরআনটাকেই মানলো। যারা এরকম করবে তাদের জন্য রয়েছে শান্তি, তাদের জন্য রয়েছে সুখ, তাদের জন্য রয়েছে নিরাপত্তা, তাদের জন্য রয়েছে আল্লাহর জান্নাত।